23-25 মার্কের মধ্যে বাংলা ভাষা সাহিত্য হচ্ছে 5, ইংলিশ 5, তারপর হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী 5, আন্তর্জাতিক বিষয়াবলী 5, ঠিক আছে। ডিপার্টমেন্ট অংশ থেকে আসবে হচ্ছে 75 মার্ক, ডিসিএসসি সার্কিট থেকে 10 মার্ক, ডিসিএসসি মেশিন থেকে 10 মার্ক, পাওয়ার সিস্টেম থেকে 10 মার্ক, কন্ট্রোল সিস্টেম থেকে 10 মার্ক, ইলেকট্রনিক্স পার্ট থেকে 10 মার্ক, ডিজিটাল ইলেকট্রনিক্স থেকে 5 মার্ক, কমিউনিকেশন পার্ট থেকে 10 mark, circuit or block diagram থেকে হচ্ছে কি 10 মার্ক। এখন ডিপার্টমেন্টের অংশের সিলেবাস হচ্ছে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে রাজু ভাই পোস্ট করছিল, সেখান থেকে নেয়া। তো এখানে দেখেন, এখানে হচ্ছে আপনার মেইন বই কোনগুলা বই বুয়েট ফলো করে সেগুলো দেয়া আছে। এটা যদি আপনি ফলো করতে পারেন এই বইগুলা, ঠিক আছে, তাহলে অবশ্যই আপনার টেকার সময় টিকবেন আর কি আপনি ইনশাল্লাহ। তাহলে এখন দেখেন ইলেকট্রিক্যাল পার্ট থেকে আসবে হচ্ছে ডিসি সার্কিটের যদি ধরি তাহলে হচ্ছে DC circuit superposition theorem, তারপরে হচ্ছে Thevenin theorem, maximum power transfer, Norton theorem, nodal.